বন্ধুরা, ক্লার্কশিপ পরীক্ষার ফলাফল বেরোনোর পর থেকে মানে ওএমআর শিট এবং তার সাথে পরীক্ষার্থীদের নম্বর, বহু পরীক্ষার্থী অত্যন্ত সমস্যায় পড়েছেন। সমস্যা যেটা সেটা হচ্ছে OTP নাম্বার যেটা, সেটা সকলের কাছে আসছে না। তারা ওয়েবসাইটে চেক করতে যাচ্ছেন, ওয়েবসাইট হ্যাং করে যাচ্ছে। এখনো পর্যন্ত এরকম পরীক্ষার্থীও রয়েছেন যারা এখনো পর্যন্ত তাদের নম্বর এই সমস্ত টেকনিক্যাল প্রবলেমগুলোর জন্য দেখে উঠতে পারেননি। অথচ দেখুন, অনেক পরীক্ষার্থীরা নাম্বার জেনে গেছে, ফলে প্রত্যেকের মধ্যেই একটা উদ্বেগ কাজ করছে। আসল যেটা ব্যাপার সেটা হচ্ছে প্রায় চার লাখের ওপর পরীক্ষার্থী, আমার যতদূর ধারণা, তারা যেহেতু একসাথে ওয়েবসাইটের দিকে যাচ্ছেন এবং ওয়েবসাইটে ক্লিক করছেন, ফলে সেখানে এতটাই চাপ পড়ছে যে ওয়েবসাইট হয়তো ঠিকমতো আর কি মানে আপনাদের সামনে তার পারফরমেন্স দেখাতে পারছে না। ফলে এটা খুব দুঃখজনক এবং একটা হৃদয় বিদারক ব্যাপার যে ওয়েবসাইটের এখনো পর্যন্ত প্রায় মানে একদিন অতিক্রান্ত হয়ে গেছে, তাও সব পরীক্ষার্থী নম্বর জানতে পারেননি। অনেক পরীক্ষার্থীর ফোন নাম্বার যেটা রয়েছে সেটার ক্ষেত্রেও অনেকটা সমস্যা হয়েছে। তবে আমার আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করার আছে, সেটা হচ্ছে যে নর্মালাইজেশন যেহেতু হয়নি ক্লার্কশিপের ক্ষেত্রে, ফলে চারটে শিফটের পরীক্ষার্থীদের মধ্যে কোন শিফট থেকে পরীক্ষার্থীরা বেশি মাত্রায় আর কি মানে নাম্বারটা পেয়ে মানে বেশি সংখ্যায় নাম্বার পেয়েছেন? First shift, second shift, third shift এবং ফোর্থ শিফট, আমরা জানি চারটে শিফটে পরীক্ষা হয়েছিল। বিভিন্ন লোকজনের মতে বিভিন্ন শিফটের প্রশ্নপত্র কঠিন ছিল। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল থার্ড এবং ফোর্থ শিফটের প্রশ্ন কঠিন। সুতরাং আপনারা যারা দেখেছেন তারা জানাবেন যে কোন শিফট থেকে বেশি সংখ্যক পরীক্ষার্থীরা সিলেক্টেড হয়েছেন, বা কোন শিফট থেকে পরীক্ষার্থীরা বেশি সংখ্যায় ওপরের দিকে নম্বর পেয়েছেন, বা কোন শিফটের পরীক্ষার্থীরা কতটা পর্যন্ত আর কি মানে নাম্বার তারা তুলতে পেরেছেন। এবার যেহেতু এখনো পর্যন্ত নর্মালাইজেশন হয়নি, তাই জন্য পুরো ব্যাপারটা তো পরিষ্কার নয়। আমি এটা সবসময় চাইবো মেন পরীক্ষার ক্ষেত্রে, এর আগে আমরা দেখেছিলাম দুটো শিফটের ক্ষেত্রে পরীক্ষা হয়েছিল, কিন্তু এবার যেন অন্তত সেটা না হয়, সিঙ্গেল শিফটেই পরীক্ষা হয়, একাধিক জায়গায় হোক, আরো বেশি স্কুলে পরীক্ষা হোক বা কলেজে পরীক্ষা হোক, পরীক্ষা কেন্দ্র ভেন্যুর সংখ্যা বাড়ুক, কিন্তু একটা সিঙ্গেল শিফটে পরীক্ষা হলেই ভালো। কারণ একাধিক শিফটে এক এক রকম যে প্রশ্ন, সেই জায়গাটা যেন পরীক্ষার্থীদের অসুবিধার মুখোমুখি না হতে হয় আর কোনো রকম কোনো পরীক্ষার্থীকে, ঠিক আছে। আর আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে এই ধরনের সমস্যা যেটা হচ্ছে, পাবলিক সার্ভিস কমিশনের অবিলম্বে দেখা উচিত ওয়েবসাইটের এই যে সমস্যাগুলো রয়েছে সেগুলো যাতে ঠিক করা যায় এবং পরীক্ষার্থীরা যাতে তাদের নাম্বারটা দ্রুত আর কি মানে দেখতে পারে, তাদের ওএমআর শিটটা দেখতে পারে। যারা ক্লার্কশিপ মেন পরীক্ষা দিতে যাচ্ছেন তারা ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজি স্টাডি মেটেরিয়াল নেওয়ার জন্য আমার চ্যানেলে উনিশে অক্টোবরের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও হবেন। ভালো থাকবেন।